বান্ধব কেহ নাই, তোমায় আমরা ভালোবাসি, জীবন দিব তাই। হে নারায়ণগঞ্জ সোনার গায়ের ভাইরা, এখন আমি দেখব কার চোখে কত পানি আছে গো বাবা। আহারে চারজনে লইয়া যখন কবরস্থানের দিকে রওনা দিবে, আহারে টাইলস করা বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর নারী, এত সুন্দর কাঠ পালং ছাড়িয়া যাইতে মন চাইবে না গো বাবা। ডাইনে তাকায়া দেখবে কেউ আমার আপন নয়, বামে তাকায়া দেখবে কেউ আমার আপন নয় গো বাবা। আজকে তুমি সোনার গায়ের বাইরে মাওলারে দেখাইয়া দিতে পারো না। আল্লাহ ওই কবরে যখন আমার একা একা রাইখা আসবে, ডাইনে তাকায়া দেখবো মাটি, বামে দেখবো মাটি, উপরের দিকে তাকায়া দেখবো বাঁশের ছাউনি। যদি আমার কপাল খারাপ হয়ে যায় গো, একটা টান দিয়ে কাফনের কাপড়টা ছিঁড়িয়ে ফেলবো ফেরেশতারা। টান দিয়া বুকের উপরে পাড়া দিয়া বলবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তুই কত দাপটের সাথে দুনিয়ায় চলতি, আলেমুল আমারে মানুষ মনে করতি না, নামাজ পড়তি না, মসজিদের পাশে বাড়ি ছিল তারপরও নামাজটা পড়স নাই রে। আমি আল্লাহর কক্ষ থেকে দুইজন ফেরেশতা আসছি, তোরে বুঝাইয়া দেব আমাদের হাতে কত ক্ষমতা। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার জোরে বলো। বাজান, ওই কবরে তোমার আপন বলতে কেউ নাই। মনে করো আজকের মাঠটা তোমার কবরস্থান। চোখটা বন্ধ করে দেখো অন্ধকার, সারা দুনিয়া অন্ধকার গো বাবা। চোখটাই মাহফিলে বসে বন্ধ করে ফেল রে যুবক ভাই, চোখটা বন্ধ করে দেখ তোর চোখের সামনে কেউ আপন নাই, সারা দুনিয়ার মানুষ অন্ধকার। কবরটার কথা মনে করি একবার চোখের পানি ফেলায় কান্দ, আর মালিক রে বুঝাইয়া কও, মালিক রে তোমার মতো বুঝি বান্ধব এই জগতে কেউ নাই রে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেঈমানের সামনে যখন আজরাইল দাঁড়ায় যাবে, একটা বকরি জবাই না দিয়া টান দিয়া চামড়া সেলাই করলে যত কষ্ট হয়, এর চাইতে বেনামাজির শরীরে তত দরদ হবে রে বাবা। ও বাজান, নামাজটা চাইরা দিয়া কেমনে দুনিয়ায় কুত্তা বিলাইয়ের মতো ঘোরাফেরা করো গো বাবা। আহারে কবরে যাইবার পরে প্রথম জিজ্ঞাসা করবে নামাজ ঠিক আছে কিনা, এরপরে বাকি হিসাব দিয়া কবরে আরামে বিছানা বিছানো হয়ে যাবে। ও নারায়ণগঞ্জ সোনার গায়ের ভাইরা, এখন শুধু দুই ফোঁটা পানি দিয়ে আমার মৌলারে বুঝাইয়া ক, আল্লাহ তোমার কাছে কেমনে বুঝাবো মালিক, আল্লাহ দেখো যুবকগুলা কেমনে চিল্লায় গো, আল্লাহ দেখো দাড়ি বাঁকা মুসলমানগুলা কেমনে চিল্লায় গো। তুমি না বলছো পাগলগুলি যখন চিল্লা পাল্লা শুরু হয়ে যাবে, আমি মালিক আর কুদরতি হাত দিয়া সহ্য করতে পারি না গো। ওরে আমার বুকের মধ্যে চাইপা ধরে বলি, পাগল আর কাঁদিস না। আল্লাহ দেখো কেমনে চিল্লায় গো আল্লাহ। আল্লাহ নারায়ণগঞ্জ সোনার গায়ের দিকে তাকায় দেখো, আজকে 2021 সালের 4ই নভেম্বর তুমি তাকায় দেখো, চরমোনাইর পাগলগুলি চিল্লায় গো, উজানির পাগলগুলি চিল্লায়, এরা জানে না গো, একটা চিৎকার মাওলার জান্নাতের ভিতরে যাইয়া পড়িয়া যাবে গো আল্লাহ। যদি এদের মাফ করে দাও জান্নাতে যাইতে পারে গো আল্লাহ। আল্লাহ তুমি এদের মাফ না করলে কার কাছে যাবে গো আল্লাহ? এরা যুবক ভাইরা তোমার ডাইকা ডাইকা বন্ধু বানাইতে চায়। আহারে বাবা, দুইজন ফেরেশতা কবরে ঢুকিয়া তোমার চামড়াগুলা ছিলাইয়া ফেলবে, গরম পানি দিয়া তোমার মাথার মগজগুলা খুলাইয়া ফেলবে গো বাবা। আহারে বাবা, দুইটা কানা ফেরেশতা তোমার কবরে পাঠাইয়া দিবে বাবা। তাদের গায়ের মধ্যে আমার মাওলার লোহার রডের চাইতে বড় বড় পশম থাকবে। তোমারে বুকের মধ্যে নিয়ে এমন জোরে চাপ দিয়া বলবে, ফজরের আজান শুনিয়া কেমনে আরামের বিছানায় ঘুমাইয়াছিলি। এই পাগলগুলো কেমনে সহ্য করবি? দে আমার মাওলারে ডাক দে, এ চিল্লানি দিয়া থাক, তোর কাছে কত মজা লাগে। দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ দেখো সোনার গায়ের দিকে তাকায় দেখো আল্লাহ, এরা তোমার ভয়ে কান্দে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ আমি জানি নাই মাহফিলে কার জানো মা নাই বাবা নাই, কত আলেম ভাইরা চোখটাকে বন্ধ করে লেবুর রসের মতো পানিগুলো ছাইরা দিছে। এরা ভাবতেছে হুজুর যদি করোনায় মরিয়া যায়, জেলখানায় মরিয়া যায়, এই দুনিয়া আপন বলতে আমার কেউ নাই গো, কে বা হবে সঙ্গের সাথী বাঁশ বাগানে, মৌলা ছাড়া বান্ধব নাই রে মায়া করিবে।
আল্লাহ দেখো দেখো এরা কেমনে আল্লাহ আল্লাহ করে চিল্লায়, ওদেরকে কেউ বলে দেয় নাই চিল্লাইতে, তুমি তো দেখাইতেছো আল্লাহ। আল্লাহ দেখো, আল্লাহ দেখো কেমনে কাঁদে গো আল্লাহ। আল্লাহ তোমার কাছে কি মায়া লাগে লাগে আল্লাহ। তুমি না তা বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যত গুনাহ করবি সব এক জায়গায় কইরা রাখ, একবার আমারে ডাক দিয়ে দেখিস চোখের পানি দিয়ে আমি করি কি গো পাগলগুলা। আল্লাহ এরা গইরায় আর চিল্লায়, এরা গইরায় আর চিল্লায়। আল্লাহ তুমি এই মাঠের দিকে তাকায় দেখো, এই পাগলগুলা কিন্তু তোমারে ডাকার জন্যই মাঠে আসছে। জুমার দিন মসজিদে তোমারে খুঁজে পায় না, আল্লাহ 3 দিনের তাবলিগে যায় তোমারে পায় না, জেলখানায় যাইয়াও তোমারে পায় না, মাহফিলে মাহফিলে খুঁজে সেখানেও যদি তুমি দেখা না দাও গো আল্লাহ। ও আল্লাহ, ইমাম গাজালির সাথে যদি তুমি কথা বলে থাকো গো, ইমাম মালিকের সাথে যদি স্বপ্নে কথা বলে থাকো গো মালিক, ইমাম আবু হানিফার সাথে যদি জেলখানায় বসিয়া কথা বলে থাকো, মুসা নবীর সাথে যদি তুর পাহাড়ে কথা বলে থাকো, ইউনুস নবীর সাথে যদি মাছের পেটে বইয়া কথা বলে থাকো, আমার নবীর যদি তোমার বাড়িতে ডাক দিয়ে আপ্যায়ন করে কথা বলে থাকো, তার উম্মাদরে মাঠে বৈশা একবার ডাক দিয়া বলো পাগলেরা রে, আমি মাওলা মাফ করেছি কুদরাতের গুণে, আমি মাওলা মাফ করেছি এখনই, মাওলা তুমি মাফ করিও এখনই। আল্লাহ তোমার কি ভালো লাগে না? তুমি তো কোরআনে নিজেই বলছো ফালইয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা বেশি বেশি করে কাঁদবি, কান্দার কোনো শেষ নাই, হদ নাই, লাশ কোনো সীমারেখা ইন্তেহা নাই। তুমি কানতে কইছো, বান্দারা চিল্লাইতেছে, বান্দারা কানতাছে, এখন যদি তুমি মাফ না করো এরা কার কাছে যাইব? আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন।